নামাজ পড়লে আমার নবী বলেন কিয়ামতের ময়দানে আমি নবী তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। আরো বড় করে বলি, তাহলে নামাজ না পড়লে নামাজ না পড়লে আমার নবী তাদেরকে কোনো প্রতিশ্রুতি দেয় নাই, আমার নবী তাদেরকে জাহান্নামে দিল দিল কিন্তু তাদের ফল তারা ভোগ করে কিন্তু একদিন জান্নাতে যাবে। যে বড় করে বলি, যেহেতু আল্লাহ গফুর রহিম, রহমানুর রহিম, আল্লাহ দয়া করলে জান্নাতও দিতে পারে, আল্লাহ দয়া করলে জাহান্নামও। আমার নবীও দয়া করলে, আমার নবীও চাইলে জান্নাতে দিতে পারে, আবার না চাইলে, কথা বলেন না, কিন্তু আমার নবী আবার জান্নাতও দিতে পারে। এই বিশ্বাস আমাদের অন্তর আছে কি নাই? সুতরাং নামাজ আমাদের পড়তে হবে কি হবে না? জান্নাতের যদি আশা করেন তাহলে নামাজ পড়তে হবে কি হবে না? হবে। সুতরাং নামাজ পড়লে জান্নাতি, আর বেনামাজির শাস্তি হাদিসে পাকের মধ্যে এমন লম্বা লম্বা ভলিউম আছে, হাদিস আছে, এই সময়ের মধ্যে এগুলা বলা সম্ভব না। কিন্তু আমার নবী বেনামাজির বেনামাজি যারা বেনামাজি যারা নামাজ পরিত্যাগ করে তাদের জন্য পনেরোটি শাস্তি আমার নবী বলে দিয়েছেন। কয়টি? কয়টি? পনেরোটি। এই পনেরোটিকে আবার ভাগ ভাগ করেছেন, ডিভাইডেড করেছেন, ভাগ ভাগ করেছেন। কিভাবে? আমার নবী বেনামাজির শাস্তি পাঁচটা দুনিয়াতে দিয়ে দেবেন। আমি এটা বলে শেষ করে দেব। কয়টা? পাঁচটা দুনিয়াতে দেবে, তিনটা মৃত্যুর সময় দেবে, আর তিনটা কবর জগতে দেবে, আর তিনটা আর চারটা কবর থেকে উত্তোলন করার পর দেবে। সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ বলে? নাউজুবিল্লাহ হবেন দাবাজি। আই বাজি ওনারা একখান লারি সাজি, ওনারাতে অ্যাটেনশন আছে না? গাড়ি একখান সারিলি আগে ইঞ্জিল গ্যাত গুঁত গ্যাত গুঁত নকরে, অর্থাৎ গাড়িরে লাইন করে দেরি। এখন আয় একখানে উল্টো করে ওনারা চাইলাম দে প্যাসেঞ্জার আজও ঠিক নয়। তারে আপনারা তো মাশাআল্লাহ মানুষ কম না, অনেক আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। পেয়ারা হাজিরিন, যতক্ষণ বসবেন এতক্ষণ অ্যাটেনশন, অডিয়েন্সের যদি অডিয়েন্সরা যদি অ্যাটেনশন থাকে তাহলে বক্তার কিছু বলতে ভালো লাগবে, বক্তা থেকে কিছু বের হবে। আর আপনারা যদি চুপচাপ যদি ঘর থেকে যদি শপথ করে আছেন আমি মাহফিলে যাব, শুধু বসে থাকবো, কথাও বলবো না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো না, হুজুরে যা বললে সেগুলো পড়বো না, এমনি বসে থাকবো, তাহলে এই মাহফিলে আসে কোনো ফায়দা হবে? হবে। একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দরুদ শরীফ পড়লে ফায়দা আছে কিনা নাই? পেয়ারা হাজিরিন, বলতে চেয়েছিলাম তাহলে পনেরোটার মধ্যে আমি পাঁচটা বলবো, বাকিগুলো আপনাদের খতিব সাহেব জুমার মধ্যে বলে দেবে, যেহেতু সময় স্বল্পতার কারণে। পাঁচটা বলেন দেখি। এট ফার্স্ট হচ্ছে যে দুনিয়ার মধ্যে হয়ে যাবে, সেগুলা কি কি? যারা নামাজ পড়ে না যারা নামাজ বেনামাজি তাদের বরকত আল্লাহ ছিনিয়ে নেবেন, তাদের হায়াত কেড়ে নিয়ে ফেলবেন, তাদের সমস্ত দিক দিয়ে বরকতগুলা ছিনিয়ে নিয়ে ফেলবেন। দ্বিতীয় হচ্ছে যে ওই নামাজির ওই বান্দার যিনি মুসলমান দাবি করতেছে, এগুলো তো আমরা মুসলমান বলি না, মুসলমান বলি। যে বেনামাজিকে কি বলি? ইমানদার কখনো বেনামাজিকে মুসলমান বলতে পারবে না, মুসলমান। মুসলমান মানিতে পরিপূর্ণ মুসলমান নয়। তার মানে ওই মুসলমানদের ওই বেনামাজির চেহারা থেকে আল্লাহ আল্লাহ পাক জাল্লা শানুহু ওনাদের চেহারা থেকে নূর নিয়ে ফেলবেন, নূর তুলে ফেলবেন। এরপর হচ্ছে যে ওনারা আল্লাহর দরবার বেনামাজি যদি আ চোখের সুরমা লাগিয়েছেন, সুন্দর কাপড় পরিয়েছেন, কিন্তু নামাজ পড়তেছেন না, ওই বেনামাজিরা যদি আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ বলেন আমি তোদের মতো বেনামাজির দোয়াও কবুল করি না। সুতরাং আমার নবী এটা বলেছেন, বেনামাজিদের দোয়া কবুল হবে। ওই বেনামাজির জন্য কোনো আল্লাহর নেককার বান্দা ফরিয়াদ করতেছেন, মাহফিলের মধ্যে সবার জন্য, এলাকাবাসী সবার জন্য দোয়া করতেছেন, ওই বেনামাজি যদি বলে আহা আমার জন্য, আমি তো মাহফিলে এসে আমার নামে একটু দোয়া করেন না, দোয়া করলেও কিন্তু দোয়া কবুল হবে। আর দোয়া ওনা উনি যিনি দোয়া করতেছেন ওনার থেকে হকও পাবেন না বেনামাজি। সেজন্য বেনামাজি নেককার বান্দা থেকে কোনো হক পাবে? নেককার বান্দার হাত তুললে কবুল, হাত তুললে। আর পঞ্চম নম্বর হচ্ছে যে তারা যদি সমাজের মধ্যে বেনামাজিরা সমাজের মধ্যে যদি মসজিদও বেঁধে দেয়, মসজিদের মসজিদও বেঁধে দেয় এবং সুন্দর সুন্দর মাহফিলও যদি এলাকার উপহার দেয়, মানুষকে যদি দান সৎকা করে এবং মানুষকে যদি সহযোগিতা করে, এই যতগুলা সওয়াব একটা সওয়াবও ওই বেনামাজি পাবে না। নাউজুবিল্লাহ বলেন না। আরো বড় করে বলি, কষ্ট করে মেহনত করে আপনি দিবেন, কিন্তু ওই ওই সৎকার সওয়াব আমার নবী বলেন তুমি পাবে না। কেননা সর্বপ্রথম তোমা থেকে নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আর নামাজ পড়লে মানুষের চরিত্র সুন্দর হয়ে যায়। নামাজ পড়লে মানুষের মানুষ মানুষের মধ্যে কোনো হিংসাত্মক থাকে না, ভিতরে কোনো ভিতরে কোনো হিংসা থাকে না, কলব একেবারে একেবারে নরম হয়ে যায় এবং একজন মুসলমান অপর মুসলমানের সাথে সুন্দর সহানুভূতির মধ্য দিয়ে কথা বলে। কথা বলেন ঠিকই না?
নামাজের মধ্যে যখন আমরা যখন জামাতে যখন দাঁড়াই, সেই জামাতের মধ্যে ধনী গরিব কোনো ক্লাসিফিকেশন থাকে না, কোনো শ্রেণী বিন্যাস থাকে না। সেই রকম একজন ইমানদার যখন নামাজ পড়বে, উনি নামাজ পড়তে পড়তে মুত্তাকি হয়ে যাবে। মোমবাতি যেভাবে আগুনের মধ্যে গলে যায়, ওই নামাজি ব্যক্তির কলব একেবারে গলে যায়। ও তো যখন কলব যখন গলে যায়, সেই কখনো মানুষের গীবত করতে পারে না, সেই কখনো মানুষের মানুষকে হিংসা বিদ্বেষ করতে পারে না, সেই কখনো চুগলিখুরি করতে পারে না, সেই নামাজি ব্যক্তি কখনো চুরি ডাকাতি করতে পারে না, সেই নামাজি ব্যক্তি সমাজের মধ্যে কোনো ঝগড়া ফসাদ বাধাই দিতে পারে না। কথা বলেন ঠিকই না? সুতরাং এই আজকের টপিকস কিংবা সাবজেক্টটা হচ্ছে যে সামাজিক অবক্ষয় রোধে সালাতের গুরুত্ব এবং বেনামাজির শাস্তি, এই এগুলা আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক এবং সকলের আসা যাওয়াকে কবুল করুক। আরো বড় করে বলি, আমার নবী কিয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবে, এটার বিশ্বাস আছে কি নাই? আমার নবী যা কিছু নিয়ে এসেছেন এটার উপর আমরা ইস্তেকামত থাকবো কি থাকবো না? আল্লাহ পাক আমাদের সকলকে সকলকে সকলের আসা যাওয়াকে এবং ভাইদের যে শ্রম মাহফিলের মধ্যে অনেক শ্রম দিয়েছেন সকাল থেকে এই পর্যন্ত, এই যুবক ভাইদের আল্লাহ এই আজিম শান মাহফিলকে কবুল আর মঞ্জুর করুক। আরো বড় করে বলি, নয় তো বাস ইতারা খুশি হইত না তো, আরো বড় করি।